একটা রাত, যে রাতে আর কোনো ভোর উঠবে না, যে রাতের অন্ধকার ভেদ করে আর কখনো সূর্য উঠবে না, যে রাতের নিস্তব্ধতা হবে শেষ নিঃশ্বাসের মতো ভারী। আজ আমরা দেখব পৃথিবীর শেষ রাত কেমন হবে।
সূর্য চিরদিন জ্বলবে না। বিজ্ঞান অনুযায়ী তার হাইড্রোজেন শেষ হলে সে ফুলে উঠতে শুরু করবে আর একসময় লাল দানবে পরিণত হয়ে পৃথিবীকে গিলে ফেলবে। কিন্তু তার অনেক আগেই শেষ রাতে সূর্য থেকে আসবে অস্বাভাবিক তাপ ও বিকিরণ। দিনগুলো হবে ছোট, রাতগুলো অস্বাভাবিক অন্ধকার ও দীর্ঘ। শেষ রাতের প্রধান বৈশিষ্ট্য অস্বাভাবিক অন্ধকার। কোনো চাঁদ নেই, তারার আলো নেই, আকাশ যেন কোনো অদৃশ্য শক্তির দ্বারা ঢেকে যাবে। ইলেকট্রোম্যাগনেটিক বিঘ্নের কারণে পৃথিবীর সব যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে। ধর্মগ্রন্থগুলো বলে আকাশ থেকে আগুন ঝরবে। বিজ্ঞান বলে এটা হতে পারে এক বা একাধিক বিশাল গ্রহাণুর আঘাত। শেষ রাত, অর্থাৎ আঘাতের আগের রাত, আকাশে দেখা যাবে হাজার উল্কাপাত, অস্বাভাবিক লাল আভা, যেন আকাশ জ্বলছে। মানুষ বুঝবে এটাই শেষ রাত। কেউ প্রার্থনায়, কেউ কান্নায়, কেউ প্রিয় মানুষকে জড়িয়ে শেষবারের মতো আকাশের দিকে তাকিয়ে থাকবে। প্রকৃতি থাকবে নিস্তব্ধ, শুধু দূরে শোনা যাবে পৃথিবীর ভেতরের গর্জন।
পৃথিবীর শেষ রাত কখন আসবে তা কেউ জানে না, কিন্তু যতদিন পৃথিবী আছে ততদিন আমরা প্রকৃতিকে রক্ষা করতে পারি, মানুষকে ভালোবাসতে পারি।